এখন রান্না করব চুনো মাছ পাতায় ভাজা। তার জন্য এখানে আলু কুচিয়ে নিয়েছি, আর চুনো মাছ নুন হলুদ মাখানো, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ, আর দেবো সামান্য সর্ষের তেল। এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবারে পাতার মধ্যে দিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। এখানে সর্ষের তেল দিয়ে ভালো করে ডলে নিতে হবে। এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো খানিকক্ষণের জন্য। হয়ে গেছে মাছ পাতায় ভাজা। এবার এটা আমি নামিয়ে নেব।